কোরআন ও হাদিসের আলোকে মাওলানা শব্দের ব্যাখ্যা। ভূমিকা। মাওলানা শব্দটি বাংলা ভাষায় বহুল ব্যবহৃত একটি শব্দ। সাধারণত একজন জ্ঞানী, ধার্মিক ব্যক্তি, বিশেষ করে ইসলামী শিক্ষক বা আলেমকে সম্বোধন করার জন্য এটি ব্যবহার করা হয়। তবে মাওলানা শব্দের আবিধানিক অর্থ আরও বিস্তৃত। কোরআন ও হাদিসের আলোকে এই শব্দের বিভিন্ন অর্থ ও ব্যবহার সম্পর্কে আলোচনা করা এই প্রবন্ধের উদ্দেশ্য। কোরআনে মাওলানা শব্দের ব্যবহার। কোরআনে মাওলানা শব্দটি তেরো বার ব্যবহৃত হয়েছে। এর বিভিন্ন অর্থের মধ্যে উল্লেখযোগ্য হল: মালিক, আল্লাহই সকল আসমান ও জমিনের মালিক, মাওলানা, সূরা আ এক চুয়ান্ন। অভিভাবক, আল্লাহই তোমাদের অভিভাবক, মাওলানা এবং সর্বোত্তম সাহায্যকারী, সূরা আনফাল চল্লিশ। সাহায্যকারী, তোমাদের মালিক, মাওলানা ও সাহায্যকারী আল্লাহ ছাড়া আর কেউ নেই, সূরা হুদ একশো ষোলো। পথপ্রদর্শক, আল্লাহই তোমাদের পথপ্রদর্শক, মাওলানা, সূরা আন আম একশো চার। হাদিসে মাওলানা শব্দের ব্যবহার। হাদিসেও মাওলানা শব্দটি বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সম্বোধন। হযরত আবু হুরায়রা রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মাওলানা অর্থাৎ নেতা নই, বরং আমি তোমাদের মতো একজন মানুষ। সহিহ মুসলিম। জ্ঞানী ব্যক্তি। হযরত আব্দুল্লাহ ইবন মাসউদ রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে সবচেয়ে জ্ঞানী সে তোমাদের মাওলানা। সুনান আত তিরমিজি। উপসংহার। কোরআন ও হাদিসের আলোকে মাওলানা শব্দের বহু অর্থ পাওয়া যায়। একজন সাধারণ আলেমের জন্য মাওলানা শব্দ ব্যবহার করা যুক্তিযুক্ত হবে না, কারণ এর অর্থ আমাদের প্রভু, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মালিক ইত্যাদিও হতে পারে। তবে মাওলানা শব্দটি একজন জ্ঞানী, ধার্মিক ব্যক্তির সম্মানে ব্যবহার করা যেতে পারে। বিশেষ দ্রষ্টব্য, মাওলানা শব্দের আরও বিশ পঁচিশটি অর্থ রয়েছে। এই প্রবন্ধে কেবলমাত্র মাওলানা শব্দের আরও কিছু অর্থ। বন্ধু, তোমাদের মাওলানা, বন্ধু আল্লাহ ছাড়া আর কেউ নেই, সূরা আনফাল বাহাত্তর। সহায়ক, তোমাদের মাওলানা, সহায়ক আল্লাহ এবং তার রাসূল, সূরা আনফাল চল্লিশ। অনুগ্রহকারী, আল্লাহ তোমাদের উপর অনুগ্রহকারী, মাওলানা, সূরা আল ইমরান একশো চৌষট্টি। রক্ষাকারী, আল্লাহ তোমাদের রক্ষাকারী, মাওলানা, সূরা আত তাওবা একশো ষোলো। প্রতিরক্ষাকারী, আল্লাহ তোমাদের প্রতিরক্ষাকারী, মাওলানা, সূরা আল ফাতিহা পাঁচ।
উল্লেখ্য যে মাওলানা শব্দের অর্থ প্রসঙ্গের উপর নির্ভর করে। কোনো ব্যক্তিকে মাওলানা সম্বোধন করা উচিত কিনা তা নির্ভর করে তার জ্ঞান, ধর্মীয়তা ও সমাজে তার অবদানের উপর। মাওলানা শব্দের পরিবর্তে আলেম, শায়খ, মুফতি ইত্যাদি শব্দ ব্যবহার করা। উপসংহার। মাওলানা একটি বহুমুখী শব্দ। এর অর্থ প্রসঙ্গের উপর নির্ভর করে। একজন সাধারণ আলেমের জন্য মাওলানা শব্দ ব্যবহার করা যুক্তিযুক্ত হবে না, কারণ এর অর্থ আমাদের প্রভু, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মালিক ইত্যাদিও হতে পারে। তবে মাওলানা শব্দটি একজন জ্ঞানী, ধার্মিক ব্যক্তির সম্মানে ব্যবহার করা যেতে পারে। ভূমিকা। মাওলানা শব্দটি ইসলামী শিক্ষক, আলেম ও ধার্মিক ব্যক্তিদের সম্মানে ব্যবহার করা হয়। তবে সৌদি আরব, ইরান, ইরাক, মিশর, কাতার সহ আরও কিছু দেশে মাওলানা শব্দ ব্যবহার নিষিদ্ধ এবং আইনত দণ্ডনীয়। কারণ একেশ্বরবাদের নীতি। এই দেশগুলোতে মাওলানা শব্দটি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য ব্যবহার করা শিরক, আল্লাহর সাথে অংশীদার স্থাপন বলে বিবেচিত হয়। কারণ মাওলানা শব্দের অর্থ মালিক, অভিভাবক, পথপ্রদর্শক ইত্যাদি, যা আল্লাহর একান্ত বৈশিষ্ট্য। ধর্মীয় পদবীর অপব্যবহার। কিছু দেশে মাওলানা শব্দ ব্যবহার ধর্মীয় পদবীর অপব্যবহার রোধ করার জন্য নিষিদ্ধ করা হয়েছে, কারণ কিছু অযোগ্য ব্যক্তি মাওলানা উপাধি ধারণ করে সমাজে প্রভাব বিস্তার করার চেষ্টা করে। সামাজিক ও রাজনৈতিক কারণ। কিছু দেশে মাওলানা শব্দ ব্যবহার নিষিদ্ধ করার পেছনে রয়েছে সামাজিক ও রাজনৈতিক কারণ। উদাহরণস্বরূপ, কিছু সরকার মনে করে যে এই শব্দটি ধর্মীয় বিভাজন সৃষ্টি করে এবং রাষ্ট্রীয় কর্তৃত্বের জন্য হুমকি সৃষ্টি করতে পারে। কোরআন ও হাদিসের আলোকে একেশ্বরবাদের নীতি। কোরআনে বলা হয়েছে, আল্লাহ ছাড়া তোমাদের কোনো মালিক, মাওলানা ও সাহায্যকারী নেই। সূরা আনফাল চল্লিশ। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য মাওলানা শব্দ ব্যবহার করো না। সুনান আত তিরমিজি। ধর্মীয় পদবীর অপব্যবহার। কোরআনে বলা হয়েছে, তোমরা আল্লাহর নামকে মিথ্যা আচরণে ব্যবহার করো না। সূরা আল বাকারা বিয়াল্লিশ। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অযোগ্যভাবে মাওলানা উপাধি ধারণ করে সে জাহান্নামে নিক্ষেপিত হবে। সুনান আদ দারিমি। উপসংহার। মাওলানা শব্দটি একটি সম্মানসূচক শব্দ হলেও কিছু দেশে এর ব্যবহার নিষিদ্ধ এবং আইনত দণ্ডনীয়। কারণগুলোর মধ্যে রয়েছে একেশ্বরবাদের নীতি রক্ষা, ধর্মীয় পদবীর অপব্যবহার রোধ করা এবং সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতা বজায়। ভূমিকা। মাওলানা শব্দটি একটি বহুমুখী শব্দ যার বিভিন্ন অর্থ রয়েছে। এই প্রবন্ধে আমরা মাওলানা শব্দের আরও বিশটি অর্থ এবং কেবলমাত্র আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মাওলানা বলা যাবে কেন তা কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করব। মাওলানা শব্দের বিশটি অর্থ।
মালিক, আল্লাহই সকল আসমান ও জমিনের মালিক, মাওলানা, সূরা আট এক চুয়ান্ন। অভিভাবক, আল্লাহই তোমাদের অভিভাবক, মাওলানা এবং সর্বোত্তম সাহায্যকারী, সূরা আনফাল চল্লিশ। সাহায্যকারী, তোমাদের মালিক, মাওলানা ও সাহায্যকারী আল্লাহ ছাড়া আর কেউ নেই, সূরা হুদ একশো ষোলো। পথপ্রদর্শক, আল্লাহই তোমাদের পথপ্রদর্শক, মাওলানা, সূরা আন আম একশো চার। নেতা, আমি তোমাদের মাওলানা, নেতা নই, বরং আমি তোমাদের মতো একজন মানুষ। সহিহ মুসলিম। জ্ঞানী, তোমাদের মধ্যে যে সবচেয়ে জ্ঞানী সে তোমাদের মাওলানা। সুনান আত তিরমিজি। বন্ধু, তোমাদের মাওলানা, বন্ধু আল্লাহ ছাড়া আর কেউ নেই, সূরা আনফাল বাহাত্তর। সহায়ক, তোমাদের মাওলানা, সহায়ক আল্লাহ এবং তার রাসূল, সূরা আনফাল চল্লিশ। অনুগ্রহকারী, আল্লাহ তোমাদের উপর অনুগ্রহকারী, মাওলানা, সূরা আল ইমরান একশো চৌষট্টি। রক্ষাকারী, আল্লাহ তোমাদের রক্ষাকারী, মাওলানা, সূরা আত তাওবা একশো ষোলো। প্রতিরক্ষাকারী, আল্লাহ তোমাদের প্রতিরক্ষাকারী, মাওলানা, সূরা আল ফাতিহা পাঁচ। অনুগ্রহকারী, আল্লাহ তোমাদের প্রতি অনুগ্রহকারী, মাওলানা, সূরা আল ইমরান একশো চৌষট্টি। দানকারী, আল্লাহই তোমাদের রিজিকদাতা, মাওলানা, সূরা আনফাল চল্লিশ। পরিপূর্ণ, আল্লাহই সম্পূর্ণ, মাওলানা, সূরা আল হাশর তেইশ। প্রশংসনীয়, আল্লাহই প্রশংসনীয়। মাওলানা শব্দের অর্থ ও এর অধিকারী। ভূমিকা। মাওলানা শব্দটির অর্থ মালিক, অভিভাবক, পথপ্রদর্শক, জ্ঞানী, বন্ধু, সহায়ক, অনুগ্রহকারী, রক্ষাকারী, প্রতিরক্ষাকারী, অনুগ্রহকারী, দানকারী, পরিপূর্ণ, প্রশংসনীয়, সর্বোচ্চ, সর্বোত্তম, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বদয়ালু, সর্বক্ষমাশীল, সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পরিচালক ইত্যাদি। এতগুলি গুণের অধিকারী কেবলমাত্র আল্লাহ তাআলা। উল্লিখিত গুণাবলী কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য প্রযোজ্য, কারণ তিনি একমাত্র সকলের মালিক, অভিভাবক, পথপ্রদর্শক, জ্ঞানী, বন্ধু, সহায়ক, অনুগ্রহকারী, রক্ষাকারী, প্রতিরক্ষাকারী, অনুগ্রহকারী, দানকারী, পরিপূর্ণ, প্রশংসনীয়, কোচ, সর্বোত্তম, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বদয়ালু এবং সর্বক্ষমাশীল। যেসব মানুষ নিজেকে মাওলানা বলে জাহির করে তাদের জন্য হাদিসে কঠিন শাস্তির কথা বলা হয়েছে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অযোগ্যভাবে মাওলানা উপাধি ধারণ করে সে জাহান্নামে নিক্ষেপিত হবে।
সুনান আদ দারিমি। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া অন্য কারো জন্য মাওলানা শব্দ ব্যবহার করো না। সুনান আত তিরমিজি। কারণ একেশ্বরবাদের নীতি। মাওলানা শব্দের অর্থ মালিক, অভিভাবক, পথপ্রদর্শক ইত্যাদি, যা আল্লাহ তাআলার একান্ত বৈশিষ্ট্য। অন্য কারো জন্য এই শব্দ ব্যবহার করা শিরক, আল্লাহর সাথে অংশীদার স্থাপন বলে বিবেচিত হয়। ধর্মীয় পদবীর অপব্যবহার। কিছু অযোগ্য ব্যক্তি মাওলানা উপাধি ধারণ করে সমাজে প্রভাব বিস্তার করার চেষ্টা করে। এই ধরনের প্রতারণা রোধ করার জন্য হাদিসে এই শব্দ ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উপসংহার। মাওলানা একটি সম্মানসূচক শব্দ হলেও এর ব্যবহারে সতর্ক অবলম্বন করা উচিত, কারণ এটি কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য প্রযোজ্য। যেসব মানুষ অযোগ্যভাবে মাওলানা উপাধি ধারণ করে তাদের জন্য হাদিসে কঠিন শাস্তির কথা বলা হয়েছে। দুনিয়াতি সম্মান ইজ্জতের জন্য পদমর্যাদা প্রদর্শনের শাস্তি। ভূমিকা। কিছু আলেম ওলামা দুনিয়াতি সম্মান ইজ্জতের জন্য তাদের পদমর্যাদা প্রদর্শন করে থাকেন। এই ধরনের আচরণ ইসলামে নিষিদ্ধ এবং এর জন্য কঠিন শাস্তির কথা বলা হয়েছে। কোরআন ও হাদিসের আলোকে আলোচনা। কোরআনে বলা হয়েছে, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা আল্লাহ ও তার রাসূলের আদেশ ছুতে যেও না এবং তোমাদের রবের কথায় পরস্পর ঝগড়া করো না। তোমরা পরস্পরের প্রতি বিনীত ও নতজানু হও এবং পাপ ও সীমালঙ্ঘনের কাজে লিপ্ত হও না। সূরা আল হুজুরাত এক। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে সম্মান ইজ্জতের জন্য লম্বা জামা পরবে, আল্লাহ কিয়ামতের দিন তাকে সম্মান ইজ্জত থেকে বঞ্চিত করবেন। সহিহ মুসলিম। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে সম্মান ইজ্জতের জন্য লম্বা জামা পরবে, আল্লাহ তার জামা জাহান্নামে টেনে নিয়ে যাবেন। সুনান আবু দাউদ। কারণ দম্ভ ও অহংকার। দুনিয়াতি সম্মান ইজ্জতের জন্য পদমর্যাদা প্রদর্শন করা দম্ভ ও অহংকারের পরিচয়। ইসলামে দম্ভ ও অহংকার একটি গর্হিত গুণ। লোক দেখানো। এই ধরনের আচরণের মাধ্যমে লোকদের কাছে নিজেকে গুরুত্বপূর্ণ ও সম্মানিত ব্যক্তি হিসেবে প্রদর্শন করা হয়। ইসলামে লোক দেখানো কাজ নিষিদ্ধ। আল্লাহর অবাধ্যতা। দুনিয়াতি সম্মান ইজ্জতের জন্য পদমর্যাদা প্রদর্শন করার মাধ্যমে আল্লাহর নির্দেশ অমান্য করা হয়। ইসলামে আল্লাহর অবাধ্যতা করা একটি মহাপাপ। উপসংহার। দুনিয়াতি সম্মান ইজ্জতের জন্য পদমর্যাদা প্রদর্শন করা একটি নিন্দনীয় ও শাস্তিযোগ্য অপরাধ। এই ধরনের আচরণ থেকে বিরত থাকা এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবনযাপন করা প্রত্যেক মুসলমানের কর্তব্য। ভূমিকা। আমরা জানি ইসলামে জ্ঞান ও ধর্মীয় শিক্ষার প্রতি অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। আলেম ওলামা সমাজের এক সম্মানিত শ্রেণী, যারা তাদের জ্ঞান ও ধর্মীয় শিক্ষার মাধ্যমে মানুষকে সঠিক পথ দেখান। তবে সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে কিছু আলেম মাওলানা উপাধি ব্যবহার করছেন, যা শিরকের, আল্লাহর সাথে অংশীদার স্থাপন, সমতুল্য।
মাওলানা শব্দের অর্থ। মাওলানা শব্দের অর্থ মালিক, অভিভাবক, পথপ্রদর্শক, জ্ঞানী, বন্ধু, সহায়ক, অনুগ্রহকারী, রক্ষাকারী, প্রতিরক্ষাকারী, অনুগ্রহকারী, দানকারী, পরিপূর্ণ, প্রশংসনীয়, সহজ, সর্বোত্তম, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বদয়ালু, সর্বক্ষমাশীল, সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পরিচালক ইত্যাদি। মাওলানা উপাধি ব্যবহারে নিষেধাজ্ঞার কারণ। একেশ্বরবাদের নীতি। মাওলানা শব্দের অর্থ মালিক, অভিভাবক, পথপ্রদর্শক ইত্যাদি, যা আল্লাহ তাআলার একান্ত বৈশিষ্ট্য। অন্য কারো জন্য এই শব্দ ব্যবহার করা শিরক, আল্লাহর সাথে অংশীদার স্থাপন বলে বিবেচিত হয়। ধর্মীয় পদবীর অপব্যবহার। কিছু অযোগ্য ব্যক্তি মাওলানা উপাধি ধারণ করে সমাজে প্রভাব বিস্তার করার চেষ্টা করে। এই ধরনের প্রতারণা রোধ করার জন্য হাদিসে এই শব্দ ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিকল্প সমাধান। সঠিক উপাধি ব্যবহার। শেখ, শায়েখ, মৌলভী, মোল্লা, হাফেজ, কারি, মুফতি ইত্যাদি উপাধি ব্যবহার করা যেতে পারে। নাম ব্যবহার। নিজের নাম ব্যবহার করা সবচেয়ে সহজ ও নিরাপদ উপায়। পদমর্যাদা প্রদর্শনের পরিবর্তে জ্ঞান ও ধর্মীয় শিক্ষার মাধ্যমে মানুষকে সাহায্য করা। একজন আলেমের প্রকৃত পরিচয় তার জ্ঞান ও ধর্মীয় শিক্ষার মাধ্যমে মানুষকে সাহায্য করার মধ্যে। আহ্বান। আমরা সমস্ত আলেম ওলামাদের প্রতি অনুরোধ করছি, মাওলানা উপাধি ব্যবহার করা থেকে বিরত থাকুন এবং বিকল্প সমাধানগুলো ব্যবহার করুন। আমাদের মনে রাখা উচিত, জ্ঞান ও ধর্মীয় শিক্ষার প্রতি আল্লাহ তাআলার অশেষ রহমত। এই জ্ঞান ও শিক্ষার মাধ্যমে মানুষকে সঠিক পথ দেখানো আমাদের কর্তব্য। তবে এই কর্তব্য পালনের সময় আমাদের সর্বোচ্চ সতর্ক অবলম্বন করা উচিত, যাতে আমরা কোনোভাবেই আল্লাহর সাথে অংশীদার স্থাপন না করি। যারা মাওলানা উপাধি ব্যবহার করে তাদের উচিত এই শব্দ ব্যবহার করা থেকে বিরত থাকা এবং বিকল্প সমাধানগুলো ব্যবহার করা, কারণ হাদিসে এই শব্দ ব্যবহারে কঠিন শাস্তির কথা বলা হয়েছে। মনে রাখবেন, আল্লাহ তাআলার কাছে আমাদের জ্ঞান ও ধর্মীয় শিক্ষার চেয়ে আমাদের ঈমান ও আমল বেশি গুরুত্বপূর্ণ। আসুন আমরা সকলে মিলে একটি সুন্দর ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনে কাজ করি। কঠিন শাস্তির কথা। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি অযোগ্যভাবে মাওলানা উপাধি ধারণ করে সে জাহান্নামে নিক্ষেপিত হবে। সুনান আদ-দারিমি। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া অন্য কারো জন্য মাওলানা শব্দ ব্যবহার করো না। সুনান আত-তিরমিজি। উপসংহারে আমরা আবারও সকল আলেম ওলামাদের প্রতি অনুরোধ করছি, মাওলানা উপাধি ব্যবহার করা থেকে বিরত থাকুন এবং বিকল্প সমাধানগুলো ব্যবহার করুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথ দেখান। সম্মানিত আলেমগণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সৌদি আরব সরকার মাওলানা উপাধি ব্যবহার নিষিদ্ধ করেছে এবং এটিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করেছে। নিষেধাজ্ঞার কারণ। সৌদি সরকারের বিভিন্ন ডকুমেন্টে নিষেধাজ্ঞার কারণগুলো স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
কারণগুলোর মধ্যে রয়েছে: একেশ্বরবাদের নীতি। মাওলানা শব্দের অর্থ মালিক, অভিভাবক, পথপ্রদর্শক ইত্যাদি, যা আল্লাহ তাআলার একান্ত বৈশিষ্ট্য। অন্য কারো জন্য এই শব্দ ব্যবহার করা শিরক, আল্লাহর সাথে অংশীদার স্থাপন বলে বিবেচিত হয়। ধর্মীয় পদবীর অপব্যবহার। কিছু অযোগ্য ব্যক্তি মাওলানা উপাধি ধারণ করে সমাজে প্রভাব বিস্তার করার চেষ্টা করে। এই ধরনের প্রতারণা রোধ করার জন্য সরকার এই শব্দ ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে। সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতা। সরকার মনে করে যে মাওলানা উপাধি ব্যবহার ধর্মীয় বিভাজন সৃষ্টি করে এবং রাষ্ট্রীয় কর্তৃত্বের জন্য হুমকি সৃষ্টি করতে পারে। বিকল্প সমাধান। সঠিক উপাধি ব্যবহার। শেখ, শায়েখ, মৌলভী, মোল্লা, হাফেজ, কারি, মুফতি ইত্যাদি উপাধি ব্যবহার করা যেতে পারে। নাম ব্যবহার। নিজের নাম ব্যবহার করা সবচেয়ে সহজ ও নিরাপদ উপায়। পদমর্যাদা প্রদর্শনের পরিবর্তে জ্ঞান ও ধর্মীয় শিক্ষার মাধ্যমে মানুষকে সাহায্য করা। একজন আলেমের প্রকৃত পরিচয় তার জ্ঞান ও ধর্মীয় শিক্ষার মাধ্যমে মানুষকে সাহায্য করার মধ্যে। অনুরোধ। আমরা সকল আলেম ওলামাদের প্রতি অনুরোধ করছি, মাওলানা উপাধি ব্যবহার করা থেকে বিরত থাকুন এবং বিকল্প সমাধানগুলো ব্যবহার করুন। আসুন আমরা সকলে মিলে আল্লাহর রহমত ও সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। ধন্যবাদ। সৌদি আরব সরকার। বিষয়ে মাওলানা উপাধি ব্যবহারের নিষেধাজ্ঞা। সম্মানিত আলেমগণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সৌদি আরব সরকার মাওলানা উপাধি ব্যবহার নিষিদ্ধ করেছে এবং এটিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করেছে। নিষেধাজ্ঞার কারণ। সৌদি সরকারের বিভিন্ন ডকুমেন্টে নিষেধাজ্ঞার কারণগুলো স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। কারণগুলোর মধ্যে রয়েছে: একেশ্বরবাদের নীতি। মাওলানা শব্দের অর্থ মালিক, অভিভাবক, পথপ্রদর্শক ইত্যাদি, যা আল্লাহ তাআলার একান্ত বৈশিষ্ট্য। অন্য কারো জন্য এই শব্দ ব্যবহার করা শিরক, আল্লাহর সাথে অংশীদার স্থাপন বলে বিবেচিত হয়। ধর্মীয় পদবীর অপব্যবহার। কিছু অযোগ্য ব্যক্তি মাওলানা উপাধি ধারণ করে সমাজে প্রভাব বিস্তার করার চেষ্টা করে। এই ধরনের প্রতারণা রোধ করার জন্য সরকার এই শব্দ ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে। সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতা। সরকার মনে করে যে মাওলানা উপাধি ব্যবহার ধর্মীয় বিভাজন সৃষ্টি করে এবং রাষ্ট্রীয় কর্তৃত্বের জন্য হুমকি সৃষ্টি করতে পারে। বিকল্প সমাধান। সঠিক উপাধি ব্যবহার। শেখ, শায়েখ, মৌলভী, মোল্লা, হাফেজ, কারি, মুফতি ইত্যাদি উপাধি ব্যবহার করা যেতে পারে। নাম ব্যবহার। নিজের নাম ব্যবহার করা সবচেয়ে সহজ ও নিরাপদ উপায়। পদমর্যাদা প্রদর্শনের পরিবর্তে জ্ঞান ও ধর্মীয় শিক্ষার মাধ্যমে মানুষকে সাহায্য করা। একজন আলেমের প্রকৃত পরিচয় তার জ্ঞান ও ধর্মীয় শিক্ষার মাধ্যমে মানুষকে সাহায্য করার মধ্যে। অনুরোধ। আমরা সকল আলেম ওলামাদের প্রতি অনুরোধ করছি, মাওলানা উপাধি ব্যবহার করা থেকে বিরত থাকুন এবং বিকল্প সমাধানগুলো ব্যবহার করুন। আসুন আমরা সকলে মিলে আল্লাহর রহমত ও সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। ধন্যবাদ। সৌদি আরব সরকার। উপসংহার। আমরা আশা করি এই চিঠির মাধ্যমে মাওলানা উপাধি ব্যবহারের নিষেধাজ্ঞার কারণগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
আমরা সকল আলেম ওলামাদের প্রতি আবারও অনুরোধ করছি, আল্লাহর রহমত ও সন্তুষ্টি অর্জনের জন্য এই নিষেধাজ্ঞা মেনে চলুন। চিঠির বিষয়বস্তু। ভূমিকা। সৌদি আরব সরকার মাওলানা উপাধি ব্যবহার নিষিদ্ধ করেছে। এই চিঠির মাধ্যমে নিষেধাজ্ঞার কারণগুলো ব্যাখ্যা করা হবে। নিষেধাজ্ঞার কারণ: একেশ্বরবাদের নীতি, ধর্মীয় পদবীর অপব্যবহার, সামাজিক ও রাজনৈতিক।
স্থিতিশীলতা, বিকল্প সমাধান, সঠিক উপাধি ব্যবহার, নাম ব্যবহার, জ্ঞান ও ধর্মীয় শিক্ষার মাধ্যমে মানুষকে সাহায্য করা। অনুরোধ, মাওলানা উপাধি ব্যবহার করা থেকে বিরত থাকুন। বিকল্প সমাধানগুলো ব্যবহার করুন। উপসংহার, আল্লাহর রহমত ও সন্তুষ্টি অর্জনের জন্য নিষেধাজ্ঞা মেনে চলুন। উল্লেখযোগ্য বিষয়, চিঠিতে স্পষ্ট ও সাবলীল ভাষা ব্যবহার করা হয়েছে। ইসলামের দিকনির্দেশনা ও সৌদি আরব সরকারের আইনের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা হয়েছে। আলেমদের প্রতি সম্মান প্রদর্শন করা হয়েছে। নীতিগত দিক থেকে সঠিক ও যুক্তিসঙ্গত ব্যাখ্যা প্রদান করা হয়েছে। পাঠকদের মনে ইতিবাচক প্রভাব ফেলার চেষ্টা করা হয়েছে। আশা করি এই চিঠিটি আলেমদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা হিসেবে কাজ করবে।